দীর্ঘ 4 মাস উন্নত চিকিৎসা সেরে বাংলাদেশে ফিরেছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বিমানবন্দর ছেড়ে গুলশানের বাসভবন ফেরোজার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মঙ্গলবার 6 মে বেলা 11টা 10 মিনিটের দিকে তাকে বহনকারী গাড়িটি বিমানবন্দর থেকে ফেরোজার উদ্দেশ্যে রওনা দেয়। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত পুরো পথে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে প্রস্তুত বিএনপি নেতাকর্মীরা। দীর্ঘ 4 মাস পর যুক্তরাজ্যের লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে আছেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান সিথি। খালেদা জিয়ার দেশে ফেরার খবরে সকাল থেকে বিএনপির শত শত নেতাকর্মী গুলশানের 79 নম্বর সড়কের 1 নম্বর বাড়ি ফেরোজার সামনে জড়ো হতে শুরু করেন। সেখানে নিরাপত্তা জোরদারের সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য 7 জানুয়ারি বাংলাদেশ থেকে রওনা হয়ে 8 জানুয়ারি যুক্তরাজ্যে পৌঁছান খালেদা জিয়া। বিশেষায়িত লন্ডন ক্লিনিকে টানা 17 দিন চিকিৎসাধীন ছিলেন তিনি। পরে 25 জানুয়ারি থেকে বড় ছেলে তারেক রহমানের বাসায় লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দেশে ফেরা আশাকে কেন্দ্র করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের উত্তরণকে সহজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার 6 মে সকালে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবেশের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া দীর্ঘকাল ফ্যাসিবাদের নির্যাতনে নির্যাতিত হয়েছিলেন। ফ্যাসিবাদ বিদায় নিলে কারাবন্দিত্ব মুক্ত হয়ে চিকিৎসার জন্য বিদেশে গিয়েছিলেন। সেখানে প্রায় 4 মাস চিকিৎসা শেষে আজকে দেশে ফিরে আসছেন। এটা আমাদের জন্য, জাতির জন্য একটা আনন্দের দিন। গণতন্ত্রের উত্তরণের এই সময়ে তার উপস্থিতি একটি উল্লেখযোগ্য দিক। তার ফিরে আসা আমাদের গণতন্ত্রের উত্তরণ সহজ করবে, দেশকে সঠিক ও বৈষম্যহীন পথে নিয়ে যেতে সহযোগিতা করবে। কাতারের আমিরের পাঠানো রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে সোমবার বাংলাদেশের সময় রাত 9টা 35 মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হন খালেদা জিয়া। এ সময় বিমানবন্দরে তাকে বিদায় জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এর আগে উন্নত চিকিৎসার জন্য 7 জানুয়ারি বাংলাদেশ থেকে রওনা হয়ে 8 জানুয়ারি যুক্তরাজ্যে পৌঁছান খালেদা জিয়া। বিশেষায়িত লন্ডন ক্লিনিকে টানা 17 দিন চিকিৎসাধীন ছিলেন তিনি। পরে 25 জানুয়ারি থেকে বড় ছেলে তারেক রহমানের বাসায় লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা তাকে তত্ত্বাবধানে রাখা হয়েছিল। চোখ ও পায়ের ফলো আপ চিকিৎসার জন্য 2017 সালের 16 জুলাই লন্ডন গিয়েছিলেন বেগম খালেদা জিয়া। 3 মাস লন্ডনে অবস্থানের পর সেবার দেশে ফিরছিলেন ওই বছরের 18 অক্টোবর।